নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশির মার্চ মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মার্চ মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মার্চ মাসটি নানান দিক থেকে ভালো থাকবে, আবার কোনো কোনো ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হবে। প্রেম জীবনের জন্য সময় খুব ভালো, কিন্তু স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মার্চ মাসটি ঠিকঠাক থাকবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে। প্রেম জীবনে মাধুর্যের কারণে হাত খুলে ব্যয় করবেন। অধিক বাসনার কারণে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। কোনো কারণে যাতে মানহানি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ধন লাভের যোগ রয়েছে। ভাই বোনদের সহযোগিতা লাভ করবেন। প্রেম সম্পর্কে মাধুর্য থাকবে, তবে দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। কেরিয়ারের দিক থেকে সময় সঠিক। বিদেশ যাত্রার সুযোগ পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কাজের কারণে দীর্ঘযাত্রার দ্বারা লাভ হবে। ব্যস্ততায় সময় কাটবে। কাজে অনড় থাকবেন। এই যোগ্যতার কারণেই অন্যান্যদের থেকে পৃথক কুম্ভ রাশি জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন। ব্যবসায়ীদের জন্য মাসের সূচনা অনুকূল। ব্যবসায় লাভের যোগ রয়েছে। বিদেশি ও সরকারি ক্ষেত্রে লাভের যোগ বর্তমান, তবে কিছু বাধা উৎপন্ন হতে পারে। গ্রহগতির প্রভাবে ব্যবসায় সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। এই মাসে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। মার্চ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যয় বাড়বে। মন খুলে নিজের আনন্দের জন্য ব্যয় করবেন, যার ফলে আর্থিক সংকটের মুখোমুখি হবেন। বিদেশ যাত্রার জন্য অর্থ ব্যয় করতে পারেন। অর্থের সদ্ব্যবহারে মনোনিবেশ করুন, না হলে অর্থ সঞ্চয়ের সমস্যা হবে। বিনা কারণে অর্থ ব্যয় হতে পারে। এই মাসে আয় কমবে ও ব্যয় বাড়বে। ব্যবসায় নিজস্ব চেষ্টায় অর্থ লাভ করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। ব্যয় নিয়ন্ত্রণ করুন, না হলে অর্থাভাব হতে পারে। জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাসের সূচনা কিছুটা দুর্বল। জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, গাঁটে ব্যথার সমস্যা থাকবে। আঠেরোই মার্চের পর থেকে স্বাস্থ্যোন্নতি হবে এই রাশির জাতক জাতিকাদের।
তবে মঙ্গলের প্রভাবে অ্যানিমিয়া, অনিয়মিত রক্তচাপ বা কোনো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। মার্চ মাসে বড় কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে প্রেম জীবনের জন্য মাসের সূচনা ভালো। প্রেম সম্পর্ক স্বীকার করবেন এবং খোলামেলা কথা বলবেন। প্রেম জীবনে অধিক মজবুত থাকবেন, কোনো কিছুকে ভয় পাবেন না। ভালোবাসার মানুষকে খোলামেলাভাবে নিজের মনের কথা বলবেন, বিবাহের প্রস্তাব দেবেন। বিলম্ব হলেও প্রেমী আপনার প্রস্তাব স্বীকার করবে। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে ওঠাপড়া থাকবে। জীবনসঙ্গীর স্বাস্থ্য দুর্বল হতে পারে, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে, সংঘাত বাঁধতে পারে। তবে দাম্পত্য জীবনের সমস্যা সত্ত্বেও নিজের ছন্দে সম্পর্ক এগোবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন সাধারণ থাকবে। নিজের কথা মতো কাজ করবেন না, নিজের কথার দ্বারা অন্যদের প্রভাবিত করার চেষ্টা করবেন। এর ফলে সমস্যার সমাধান হলেও পরে পরিস্থিতি নষ্ট হবে। তাই নিজের এই অভ্যাসে নজর রাখুন। সাত তারিখের পর পরিবারে আপনার মর্যাদা বাড়বে, মা বাবার স্বাস্থ্য অনুকূল থাকবে। এর ফলে দুশ্চিন্তা কমবে। ভাই বোনের সহযোগিতা লাভ করবেন, তারা সমস্ত কাজ এবং সুখ দুঃখে আপনার পাশে থাকবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মার্চ মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।